হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি আর আমার মাম্মি ফুচকা খেতে যাচ্ছি। দেখেন, ক্যামেরা হাতে নিয়ে আমার মাম্মি কত ঢং করতেছে। এখন আমার মাম্মি চলে যাচ্ছে ফুচকা খেতে। তো আমিও আমার মাম্মির আগে আগে তাড়াতাড়ি হাঁটছিলাম, তখন আমাকে ভিডিওতে দেখা যাচ্ছে না। তো এখন আমরা হচ্ছে ফুচকা খেতে যাচ্ছি। এখন আমার মাম্মি চলে এসে বসে থাকছে। এখন আমার বাপ্পির সাথে কথা বলতেছে আর একটু একটু পোজ নিচ্ছে, বলতেছে যে আমার মাম্মি এখন পোজ নিচ্ছে। দেখেন, দেখেন, মাশাল্লাহ, কি কিউট হাসি। আমি বুঝতে পারি না মানুষ ফুচকা খেতে গেলে কেমনে এরকম খুশি হয়ে যায়। তবে সত্য কথা বলতে আমি নিজেও খুশি হয়ে গেছিলাম। আমার মাম্মিকে অনেক নাইস লাগতেছে না? আপনারা কমেন্টে মাশাল্লাহ লিখবেন, না হয় আবার নজর পড়বে। এখন মাম্মি আমাকে ভিডিও করতেছে, আমিও কিছু পোজ নিচ্ছিলাম। আর সাথে আমার বাপ্পি চলে আসছে। আমি আমার বাপ্পির একমাত্র রাজকন্যা, আমি আমার বাপ্পির একমাত্র কলিজা। আমাকে আমার বাপ্পি অনেক দেখতে পারে, অনেক আদর করে আমাকে। আমিও আমার বাপ্পিকে অনেক দেখতে পারি। আমার বাপ্পিকে আমিও অনেক ভালোবাসি। ফুচকা অর্ডার দিয়ে আমরা বসেছিলাম, মাম্মির সাথে অনেক ঢং করতেছি। আমাকে আর মাম্মিকে কেমন লাগতেছে জানাবেন। আমি একটু দুষ্টামি করতেছিলাম, আমার মাম্মি হাসতেছিল, বলতেছিল, "আমার মাম্মি, তুমি এরকম দুষ্টামি কেন করতেছ?" অপেক্ষার সময় শেষ, এখন ফুচকা চলে আসছে। ফুচকা মানে অনেক ইয়াম্মি। আমার তো ভিডিও করার সময় জিভে জল চলে আসছে। এখন আমার মাম্মির একটা, এটা আমার বাপ্পির। এখন আমি আমার মাম্মির পাশে বসে থেকেছি ফুচকা খাওয়ার জন্য। আমার মাম্মির থেকে ফুচকা খাওয়ার সময় মরিচিটা লাগবেই, না হয় আমার মাম্মি ফুচকা খেতে পারে না। আমি বুঝি না একটা মানুষ এত ঝাল কিভাবে খায়। আমার মাম্মি এখন অনেক ইয়াম্মি হচ্ছে মনে হয়। আমার মাম্মি প্রথমে একটা খেয়ে নিল, এখন আমি খাবো। আগে টক দিয়ে রেডি করে নিচ্ছি। আমি বাবা অত ঝাল খেতে পারি না, আমার মাম্মি কেমনে খায় এগুলো আমি একদম জানি না। আমার মাম্মির থেকে নাকি ঝাল অনেক পছন্দ। এরকম কথা বলতে বলতে আমি একটা মুখের মধ্যে ঢুকিয়ে দিলাম ফুচকা। আমার অনেক ইয়াম্মি মজা লাগছে, আবার খেতে পারি মতো আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনাদেরও কি এরকম ফুচকা মজা লাগে? এখন কাপেলটি চলে আসছে, বাপ্পি মাম্মি খাবে। আমি আবার চা খাই না, চা খেলে স্কিন ড্যামেজ হয়ে যায়, সেজন্য আমি খাই না। তবে চাটা দেখতে অনেক নাইস লাগতেছে। আমার মাম্মির চা অনেক পছন্দ, সেজন্য আমার মাম্মি চা খায়। এখন আমার মাম্মি চা খাচ্ছে। আমার মাম্মি খেয়ে বলতেছে যে অনেক ইয়াম্মি, আমার মাম্মির অনেক ভালো লাগছে। আজকে বের হওয়ার মূল কারণ হলো মাম্মির মাথা ব্যথা। বেশি ঝাল দিয়ে নাকি ফুচকা খেলে মাথা ব্যথা চলে যায়, এটা কোনো কথা? ফুচকা খেয়ে নাকি মাম্মির মাথা ব্যথা চলে গেছে। তো আমরা এখন বাসায় চলে আসছি। এখন আমি একটু ওয়েট করতেছি লিফটের দরজা কখন খুলবে আর কখন রুমে চলে যাব। ফাইনালি দরজা খুলে গিয়েছে, মজার ফুচকা খেয়ে আসছি। এখন আমি রুমে চলে যাব। আমাদের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Like, comment, share করে আমাদের পাশে থাকবেন। এই পর্যন্ত video, tata, bye bye, see you. Next ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Like, comment, share করতে কিন্তু ভুলবেন না। Tata, bye bye, see you.